আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আসলে বগুড়ার উলের শাল নিয়ে কাজ করেন এবং ভালো কোয়ালিটি নিয়ে কাজ করতে যাচ্ছেন, শীত আসার আগে কালেকশন করতে যাচ্ছেন, তারা কিন্তু একমাত্র আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি এবং যারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান 1 পিস 2 পিস 5 পিস, তারা কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টের গুণগত মান এবং প্রত্যেকটা প্রোডাক্টের কালার গ্যারান্টি দিয়ে কিন্তু আমরা সেল করে থাকি। কারণ আমরা জানি যে আমাদের যারা কাস্টমার আছে প্রত্যেকটা কাস্টমারই উদ্যোক্তা, তারা কিন্তু ভালো কোয়ালিটি সবসময় চায়। তো সেটাকে মাথায় রেখে আমরা সবসময় ভালো কোয়ালিটিগুলো কাস্টমারে দিয়ে থাকি এবং কিউসি করে চেক করে কিন্তু আমরা মার্কেটে সেল করে থাকি এবং প্রত্যেকটা প্রোডাক্ট আমরা 100% ভাবে কালার গ্যারান্টি দিয়ে কিন্তু সেল করে থাকি। আমাদের কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, আপনারা জানেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এবং প্রত্যেকটা গোডাউন করা আছে, আর সেই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সেই প্রোডাক্টগুলো একমাত্র আমরাই একমাত্র হোলসেল করে থাকি, যে প্রোডাক্টগুলো একমাত্র আমাদের কাছ থেকে বাজারে আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু এক কালার উলের শাল আছে, আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন। এখানে কিন্তু অনেক কালার আছে, আপনারা সবগুলো কালার নিয়ে কিন্তু আমাদের কাছ থেকে কাজ করতে পারবেন। কারণ সবগুলো কালার আমরা একমাত্র রাখি এজন্যই যাতে কাস্টমারের চাহিদার উপর ভিত্তি করে সব ধরনের কালার এক জায়গা থেকে একসাথে আমাদের কাছ থেকে এক ডেলিভারি চার্জের মধ্যে পেয়ে যায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যারা আসলে আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখতেছেন, আমাদের ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজে লিঙ্ক আছে, সেখানে ভিজিট করলে কিন্তু আমাদের পেজের স্টিল ছবিগুলো দেখতে পারবেন এবং সেই ছবিগুলো নিয়ে আমাদের ইনবক্স করে কিন্তু আপনার অর্ডারটা প্রসেস হয়ে যাবে এবং ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন আপনার অ্যাড্রেসে বসে থেকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।